এই অঞ্চলে তো ব্যবসায়ী সম্প্রদায়ের একটা বৃহৎ বাস, তারা বিএনপি করেনি, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে না, সেই অপরাধে তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতি মাসে তাদেরকে চাঁদা ধার্য করা হয়েছে। এখানে ইট ভাটা মালিক সমিতির কাছে শুনে রেখে, যারা এখানে ইট ভাটা চালায়, প্রতি মাসে এবং প্রতি বছরে তাদেরকে একটা নির্দিষ্ট অঙ্ক আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের কাছে পৌঁছে দেওয়া লেগেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে পৌঁছে দেওয়া লেগেছে। আজ এই রূপদিয়া দাঁড়িয়ে আমি বলতে চাই, যদিও এখনো সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফেরত আসেনি, যদিও এখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ বিএনপির কাছে নতুন করে অর্পণ করেনি, কিন্তু আওয়ামী দুঃশাসন মুক্ত হয়েছে 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। তাই আওয়ামী লীগ যে জুলুম করেছে গত 16 বছর, সেই জুলুমের পুনরাবৃত্তি এই নরেন্দ্রপুর এবং রূপদিয়াতে আমরা দেখতে চাই না। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা এখানে ব্যবসা পরিচালনা করবেন। ইট ভাটা মালিক সমিতির সদস্যদেরকে বলবো, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা এখানে ব্যবসা পরিচালনা করবেন। কোন ব্যক্তি যদি আপনাদের স্বাভাবিক ব্যবসা পরিচালনা করবার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, আপনাদেরকে জুলুম করে, কিংবা আওয়ামী লীগের 16 বছর যেভাবে চাঁদা ধার্য করেছিল সেরকমটি করে, আমি অনিন্দ্য ইসলাম অমিত আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমার মোবাইল নাম্বারটি যে কোনো পর্যায়ে থেকে পাবেন, আপনারা আমাকে বার্তা দেবেন। সেই ব্যক্তি আমার দলের লোক যদি হয়, আমরা ওই মুহূর্তে তাকে তুলে পুলিশে। এর সুযোগ নেই। আওয়ামী লীগের যে দুঃশাসন, আওয়ামী লীগের যে অপরাজনীতি, সেটি এই Bangladesh এ আর কখনো ফেরত আসবে না, আসতে আমরা দেব না ইনশাআল্লাহ। যে কথাটি বলছিলাম, এই দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় আমাদের এত নেতা কর্মীর জীবন, এত নেতা কর্মীর সুস্থতা, এত স্বজনের চোখের পানির বিনিময়ে আজকে আমরা একটা পরিবর্তিত Bangladesh পেয়েছি। অবশ্যই সেই পরিবর্তিত Bangladesh আনবার ক্ষেত্রে সর্বশেষ আমাদের ছাত্র জনতা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যুবলীগ যা করেছে যুব দল তা করবে না, ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ যা করেছে স্বেচ্ছাসেবক দল ছাত্র দল তা করবে না। 16 বছর Bangladesh এর মানুষ আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে। বিএনপির দ্বারা কোন মানুষ নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না, এটি নিশ্চিত করতে হবে। শুধু নিশ্চিত করা নয়, অন্য কারণ দ্বারাও যেন নির্যাতনের শিকার না হয় সেই পরিবেশ আপনাদেরকে তৈরি করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, আপনাদের উপর আমাদের কোনো রাগ নেই, আপনাদের উপর আমাদের কোনো ক্ষোভ নেই। আপনারা হাসিনার আজ্ঞাবহ প্রশাসন হিসেবে দায়িত্ব পালন করেছেন। 5ই আগস্ট একটি চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে Bangladesh এর রাজনীতি। একটি কথা, 5ই আগস্টের আগে যে অপকর্ম করেছেন, আল্লাহর রাস্তে আর নতুন করে কোনো অপকর্ম করবার চিন্তা করবেন না।
এই সরকারকে বিপদে ফেলবার জন্য কিংবা Bangladesh এর গণতন্ত্র ফিরে আসবার পথকে আরো কণ্টকাকীর্ণ করবার কিংবা লম্বা করবার যদি কোনো ষড়যন্ত্র করেন, জনগণ দাঁত দুটা জবাব দেবেন। ভালো সাজবার দরকার নেই, ভালো হয়ে যান, Bangladesh এর মানুষ ইনশাআল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন।